আসসালামু আলাইকুম। সহীহ বুখারী অধ্যায় দুই ঈমান বিষয়ক আরেকটি নতুন হাদিস উপস্থাপন করা হচ্ছে। আবুল ওয়ালিদ রহমতুল্লাহ আলাই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈমানের চিহ্ন হলো আনসারকে ভালোবাসা এবং মুনাফিকের চিহ্ন হলো আনসারদের প্রতি বিদ্বেষ পোষণ করা। আল্লাহ রসুল ইরশাদ করেন, ঈমানের চিহ্ন হলো আনসারকে ভালোবাসা। এখন প্রথমে আমরা একটু বলবো ঈমান কাকে বলে। ঈমান হলো কোনো মুসলিম আল্লাহর দেওয়া বিধিনিষেধকে যখন অন্তর থেকে ইয়াকিনের সাথে বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলে। অর্থাৎ আমাদের অন্তর থেকে যদি আমরা কোনো কিছু বিশ্বাস স্থাপন করি তাকে ঈমান বলে। তো আনসার এখানে বলা হয়েছে যে ঈমানের চিহ্ন হলো আনসারকে ভালোবাসা। আনসার শব্দটি আরবি শব্দ, আনসার বা আনসারি, এর অর্থ দাঁড়ায় যারা সাহায্য আনায়ন করে বা বিজয় আনায়ন করে, সাহায্যকারী ও বিজয় আনায়নকারী। তো মদিনার স্থানীয় মুসলিম বাসিন্দাদেরকে আনসার বলা হতো, যারা আল্লাহ রসুলের জন্য সাহায্য নিয়ে আসতেন, পাশাপাশি তারা সহায়তা করতেন। তো বর্তমানে আমাদের একটাই কথা মাথায় রাখতে হবে, যারা ইসলাম ধর্মের প্রচারক, বিশ্লেষক, উপস্থাপক, তাদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। এবং মুনাফিকের চিহ্ন হলো, অর্থাৎ যারা অকৃতজ্ঞ তাদের চিহ্ন হলো যে আনসারদের প্রতি তারা বিদ্বেষ পোষণ করে, অর্থাৎ খারাপ মনোভাব পোষণ করে। আমরা কখনোই মুনাফিকের আলামত আমাদের মাঝে নিয়ে আসব না বা সেটা আমরা কখনোই পালন করব না। আমরা সবসময় আল্লাহ এবং তার রসুলের দেওয়া বিধিবিধান মেনে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।